আমার বাইরে মারছে, কোন জায়গায় নিচে কালকে আমরা খুঁজেই পাইলাম না, রাত্রে নিচে।
আমরা এই সন্ত্রাসীদের বিচার চাই।
আমরা সন্ত্রাসীর বিচার চাই, তারা পোস্টার লাগাইতো গিয়ে খের মারলো, এর বিচার চাই স্যারের।
আসসালামু আলাইকুম। রাত্রে 9টার পরে তো ছেলেরা পাই না, পরে আমরা কইতাছি কোন জায়গায় আছে, কোন কইতাছে এখন দেখেন বিচারা কোন জায়গায় আছে, তার খোঁজ খবর পাইতেছি না। পরে আমরা শুনছি বলে ইয়া হকিরা বলে না কেন বলে এসআই গ্রুপের লোকেরা ওই গলার মধ্যে ছুরি ধরছে, এরপরে রক্ত দেবো তোরা কি পোস্টার সবাই এসেছে, এটা করে তো মার দিতেছে, অনেক মার মারছে।
নাম কি যে মারছে, কোন গ্রুপের নাম?
হ্যাঁ, নাম হয়েছে বলে একটার নাম সাব্বির, একটার নাম হয়েছে ইয়া ওহিদ না
এটা এলাকাতে আছে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা এটা দিয়ে দিন।
হুম।
নাদিম, একটার নাম বলে ওহিদ।
এটা কইছে কেন অবস্থা?
এটা বিচার চাই আমরা।
ওই যে স্যারের পোস্টার লাগাইতে গেছিলাম রুবেলের নামে মুক্তি চাই নিঃস্বার্থে, এই জন্য আমাদের এসআই মনিরের গ্রুপ লোকেরা আমাদের মারছে, আমাদের উপর হামলা করছে, আমাদের লোকেদের উপর ধারালো অস্ত্র ধরছে, এরা নিয়ে জঙ্গলে কয় মাইরা লাইব, এক মিথ্যা জবানবন্দি নিয়ে কয় এই অবস্থা করবে
কেন কেন মারছে আপনি চিনছেন?
না, এটা আমি চিনি না।
নাম কি?
যারা উপস্থিত ছিল তারা চিনেন না? করবেন না ইয়া কেন ইয়া
হ্যাঁ, যারা উপস্থিত হেরা নাম জানে।
বলেন কেন কেন মারছে?
বলেন।
এখন আমি যে নাদিম, তারপরে ওই যে ওহি, তারপরে ওই যে আপনার
সাব্বির।
সাব্বির।
এটা কার গ্রুপ?
তারা মনির ভাইয়ের গ্রুপ, এসআই মনিরের গ্রুপ।
হোস্টাল লাগা, কিসের হোস্টাল লাগাইতে গেছিলেন?
পোস্টার লাগাইতে গেছিলাম রুবেলের আর মইন খান স্যারের নিঃস্বার্থে নির্দাবিতে মুক্তি চাই এই পোস্টার লাগাইতে গেছিলাম, তাই আমাদের উপরে এরা হামলা করছে।
হুম।
আর
হ্যাঁ বলেন।
মইন খান স্যারের পোস্টার লাগাইতে গেছিলাম, এই জন্য আমাদের উপরে হামলা করতে। আমরা নিঃস্বার্থে আমাদের জানের নিরাপত্তা চাই।
ঠিকানা বলবেন।
আমার গ্রাম কাজই, পোস্ট অফিস ডাঙ্গা বাজার, জেলা নরসিংদী, থানা পলাশ। আমি ডক্টর আব্দুল মঈন খান স্যারের পোস্টার লাগাইতাম গেছি 40তম মৃত্যুবার্ষিকের। এসআই গ্রুপে মনির ভাইয়ের গ্রুপের লোকেরা আমাদের রাত্রিরা হামলা করছে। হামলা করার পরে আমাদের জঙ্গল নিয়ে খুব অস্ত্র, ধারালো অস্ত্র নিয়ে আমাকে খুব মারার চেষ্টা করছিল, অনেক বাইরে ছাড়িয়ে দিছে। এরপরে গলার মাঝে ছুরি দিয়ে আঙ্গ জবানবন্দি নিছে। এরা
কি জবানবন্দি নিচে?
জবানবন্দি নিছে। এরা বলছে আমারে ওই সাইফুল ভাই, এর মধ্যে রুবেল যে এরা গুলি করছে, এটা জবানবন্দি দিতাম। আসল কথা এরা এটা কিছুই করছে না, এরা আমার এতে মিথ্যা জবানবন্দি নিছে এক ফাঁসানোর জন্য সাইফুল ভাই আর রুবেলটে।
আচ্ছা, আপনার কয়জন ছিল এরা?
এরা 6 জন ছিল।
ছয়জন না? এখন নাম কি?
নাম হয়েছে সাব্বির, নাদিম, এর পদে হয়েছে ওহিদ।
এরা কি কি করে? এরা কি করে? এরা কি সন্ত্রাস না কি করে এরা?
এরা সন্ত্রাস, চাঁদাবাজ, বড়িচরি বেছে, গাঁজা খাইয়ে আমাদের উপরে হামলা করছে।
এরা কার গ্রুপ?
এরা মনির ভাইয়ের গুরু।
মনির গ্রুপ না? আচ্ছা, ঠিক আছে।
আসসালামু আলাইকুম, আমার নাম নাইম। আমি ডক্টর মঈন খানের পোস্টার লাগাইতাম গেছি পারে রোবার ভাইয়ের নির্দেশে। এসআই মনিরের লোকেরা আমাদের হামলা করছে, মারধর করছে।
এখন নাম কি?
আমি এখন নাম হচ্ছে সাব্বির, ওহিদ, নাদিম।
কি এখন বাড়ি?
আমি ডক্টর মঈন খানের আমি বিচার চাই, আমার সঠিক বিচার আমি পাই।
আপনারা ইয়ার কোন জায়গায় ঘটনার কোন জায়গায়?
এটা ঘটনা হয়েছে হকিরপাড়া। এটা কইতাম না, রাইতে তো কই নিছে আঙ্গরে।
ফকিরপাড়া না? আপনি কি কি দিয়া মারছে? কি দিয়া মারছে?
পাইপ দিয়ে বাইরাইছে, এমনি চুল বেশি, এমনি লাঠি দিয়ে বাইরাইছে।
দেশে দাঁড়ানো অস্ত্র।
আমাকে ইয়া ছুরি দিয়ে আমাদের রক্তাইটা ওনার হুমকি হুমকি দিছে।
এরা না? এরা কয়জন ছিল?
এরা 4-5 জন।
4-5 জন। এটা কি মনিরের গ্রুপ?
হ্যাঁ হ্যাঁ।
এগুলি কি করে? এই গ্রুপটি কি করে?
এগুলো রাইতে কি করে সন্ত্রাস হইতাম, আঙ্গল আরো ইয়া গাঁজা খাইয়া আঙ্গর মারধর করছে এরা।
এটা কিসের জন্য?
এরা আমরা পোস্টার লাগানোর মইন স্যারের পোস্টার লাগানোর।